নমস্কার, জয় গুরু, জয় গুরু বামদেব। আজ এমন একটা কথা নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। অনেক লোকেরা বশীকরণ বশীকরণ কথাটা বলে। অনেক ভাই বোনেরা আমাকে ফোন করে বলছেন, গুরুদেব আমি অনেক জায়গায় টাকা পয়সা দিয়ে আমি ঠকে গেছি, কিন্তু কোনো বশীকরণ কাজ আমি সুফল পাইনি। তাই আমি সেই সকল ভাই বোনেদের বলবো, আপনারা ঠকবেন না তো কারা ঠকবে? আপনারা বিচার করে আপনারা কাজ করছেন না। টিভিতে অ্যাড দেখছেন বা ইউটিউবে অ্যাড দেখছেন, হট করে আপনারা টাকা পাঠিয়ে দিচ্ছেন। এমন ভুল করবেন না। আগে তাকে ভিডিও কলে দেখুন। সঠিক যদি জ্যোতিষী হয় বা সঠিক তান্ত্রিক হয় তাহলে আপনাকে ভিডিও কলে ফেস টু ফেস কথা বলবে। আর ফেক তান্ত্রিক হলে আপনার ভিডিও কল রিসিভ করবে না। আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি কার্তিক গোস্বামী। তাই তো বলছি ভাই বোনেরা, যদি সঠিক বশীকরণের কাজ আপনারা করতে চান বা জানতে চান, অবশ্যই কার্তিক গোস্বামীর ডিসপ্লে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন আর আমাকে ভিডিও কল করুন। আপনাদের সমস্যা শুনবো। অনেক বোনেরা বলছেন, হে গুরুদেব, আমার স্বামী অনেক দিন থেকে আমাকে ছেড়ে চলে গেছে, তার কোনো খোঁজ খবর পাচ্ছি না। সেই সকল বোনেদের বলবো, আপনার স্বামীর একটা ফটো নিয়ে এই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিন আর আপনার একটা ফটো পাঠিয়ে দিন। দেখুন, আমি টোটালটা গণনা করে বলবো যে আপনার স্বামীকে আনা যাবে কি আনা যাবে না। যদি আনা যায় তাহলে আপনাকে বলবো, না আনা গেলেও সেটাও আপনাকে বলবো। চিটিং করে এক টাকা কারোর খরচা করাতে রাজি নেই। তাই তো বলছি, আপনারা অনেক দিন মনে মনে ভাবছেন যে একটা মেয়েকে আমি ভালোবাসি, কিন্তু বলতে পারছেন না। ভাবছেন যদি বলতে যাই হয়তো অশান্তি হবে। কেন অশান্তির মধ্যে যাবেন? তার একটা ফটো জোগাড় করুন আর আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিন। আপনার জন্য কুত্তা পাগল করে আপনার কাছে হাজির করে যাব। আপনি একটা মেয়ে আছেন, ভাবছেন ওই ছেলেটাকে ভালোবাসেন, কিন্তু মুখ ফুটে বলতে পারছেন না। কেন চিন্তা করছেন? ছেলেটার একটা ফটো জোগাড় করুন, আমাকে পাঠিয়ে দিন হোয়াটসঅ্যাপ নাম্বারে। আমি বলে দিচ্ছি যে আপনাকে ওই ছেলেটা আপনার হাতে তুলে দিতে পারবো কিনা বা ওই মেয়েটা আপনার হাতে তুলে দিতে পারবো কিনা, তাহলেই আমি কাজ করব, না হলে কাজ করব না। আর ডাইরেক্ট ফেস টু ফেস আমাকে ভিডিও কল করুন আর আপনাদের মতামত আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিন। দেখুন আপনাদের সুফল। যদি আমি বশীকরণ না করে দিতে পারি, আপনার 3 গুণ টাকা রিটার্ন করা হবে। চ্যালেঞ্জ দিয়ে কাজ করি আমি। আপনারা অনেক জায়গায় গিয়েছেন, অনেক বশীকরণ করেছেন, অনেক ঠাকুর বাড়িতে গিয়েছেন, কিন্তু আপনারা কোনো সুফল পাননি। কি করে পাবেন? আপনারা তো সঠিক জায়গায় যাবেন না। এতদিন পরে আপনি ঠিক জায়গায় এসেছেন। ভিডিওটা বেশি বেশি শেয়ার করুন আর অপরকে সুযোগ করে দিন। এখন ইউটিউব খুললেই বা ফেসবুক খুললেই অনেক তান্ত্রিকের অ্যাড দেখা যায়, ওগুলো ভুয়া তান্ত্রিক, ভুয়া অ্যাস্ট্রোলজার। ওনাকে ভিডিও কল করে দেখুন, উনি আপনার কল রিসিভ করবে না। আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, বিশ্বাস না হয় এখনই ফোন করুন, ভিডিও কল দেখবেন উনি রিসিভ করবেন না। ওনার সঙ্গে অডিও কলে কথা বলতে হবে, আর ওনাকে তবেই আপনার কথা বলবে। ভিডিও কলে করার সাহস নেই ওনার, কথা বলার সাহস নেই, তাই তো এগুলো ফেক তান্ত্রিক। তাই আপনাদের বলবো, সঠিক কাজ যদি আপনারা পেতে চান অবশ্যই কার্তিক গোস্বামীর সাথে যোগাযোগ করুন, দেখুন আপনারা সুফল পাবেন। এখন হামেশাই ওনার স্ত্রী চলে গেছে, ওনার বউ চলে গেছে, ওনার স্বামী চলে গেছে, কি বলবো, এই সবই আজকাল দেখা যাচ্ছে। সঠিক চিকিৎসা করুন আর সঠিক জায়গায় আসুন। জয় মা তারা, জয় গুরু বামদেব।